কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, জগৎসঙ্গ ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে।
জয়। জয়। জয়।
হরেকৃষ্ণ। সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা জপ ক্লাসে এবং শ্রীমদ্ভাগবত ক্লাসে যোগদান করার জন্য। তো আমরা প্রতিদিনের ন্যায় আমরা হরিনাম জপ এবং শ্রীমদ্ ভাগবতম পাঠ। আমরা আজকে শ্রীমদ্ ভাগবতম পাঠ করব। ভাগবতের প্রথম স্কন্ধে চতুর্থ অধ্যায় নারদ মুনির আবির্ভাব, শ্লোক 10। তার পূর্বে আমরা মঙ্গল আলোচনা করব, আপনারাও করবেন। হরেকৃষ্ণ। ওং জ্ঞানতিমিরঞ্জস্য জ্ঞানং যেন শ্লোকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী। নমো আচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদায় নগর গ্রাম তারিণে। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুং সুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 ভগবতে বাসুদেবায়।
সম্রাট কশ্যবা হেতু
সম্রাট কস্য বাহিতু
পাণ্ডুনাম মানবর্ধনাম
পাণ্ডবাং মানবর্ধন
প্রায় পবিষ্ট গঙ্গায়াম
প্রায় উপবিষ্ট গঙ্গায়াম
অনাদিত্য দিশরাৎ শ্রিয়াম।
অনাদিত্য অধিরাট শ্রিয়ম।
সসম্রাট কশ্যবা হেতু
সসম্রাট কস্য বাহিতু
পাণ্ডুনামান বর্ধন
পাণ্ডব মানবর্ধন
প্রায়োপবিষ্ট গঙ্গায়াম
প্রায় উপবিষ্ট গঙ্গায়াম
অনাদিত্য ধীরাট শ্রিয়ম।
অনাদিত্য অধিরাট শ্রিয়ম। সসম্রাট কস্য বাহিতু
সম্রাট কশ্যবা হেতু
পাণ্ডুনাং মানবর্ধন
পাণ্ডুনামানুবর্ধন
প্রায় উপবিষ্ট গঙ্গায়াম
প্রায়োপবিষ্ট গঙ্গায়াম
অনাদিত্য ধীরাট শ্রিয়ম।
অনাদিত্য ধীরাট শ্রিয়ম। হরে কৃষ্ণ। আর কেউ?
হরেকৃষ্ণ।
হরেকৃষ্ণ।
সসম্রাট কশ্যবাহেত
সম্রাট কশ্যবাহেতু
পাণ্ডূনাম মানবর্ধন
পাণ্ডুনামানবর্ধন
প্রায় উপবিষ্ট গঙ্গায়াম
পায়োপবিষ্ট গঙ্গায়াম
অনাদৃত অধিরাট শ্রিয়ম।
নাদিত্যধিরাট শ্রিয়ম।
হরেকৃষ্ণ প্রভু, শ্রীচরণ কমলে দণ্ডবত প্রণাম।
হরেকৃষ্ণ।
স সম্রাট কস্য বা হেতু
সম্রাট কশ্যবাহেতু
পাণ্ডু নামান বর্ধন
পাণ্ডুনামানবর্ধন
প্রায় উপবিষ্ট গঙ্গায়াম
প্রায়োপবিষ্ট গঙ্গায়াম
অনাদিত্য অধিরাট শ্রিয়ম।
নাদিত্যধিরাট শ্রিয়ম।
হরেকৃষ্ণ।
শিল্পী মাতাজি।
হরেকৃষ্ণ, প্রণাম।
প্রণাম মাতাজি।
সসম্রাট কস্য বা হেতু
সম্রাট কশ্যবাহেতু
নাম মানবর্ধন
পাণ্ডুনামানবর্ধন
প্রায় উপবিষ্ট গঙ্গায়াম
প্রায়োপবিষ্ট গঙ্গায়াম
নিত্য অধিরাট শ্রিয়ম।
অনাদিত্যধিরাট শ্রিয়ম।
হরেকৃষ্ণ।
হরেকৃষ্ণ।
সকশ্যবা হেতু
সম্রাট কশ্যবাহেতু
পাণ্ডুনাম মানবর্ধন
পাণ্ডুনামানম বর্ধন
প্রায় উপবিষ্ট গঙ্গায়াম
প্রায়োপবিষ্ট গঙ্গায়াম
অনাদৃত অধিরাট শ্রেয়ম।
অনাদিত্য ধীরাট শ্রিয়ম।
হরেকৃষ্ণ প্রভু প্রণাম।
হরেকৃষ্ণ।
সম্রাট কশ্যপ হেতু
সম্রাট কশ্যপাহেতু
পাণ্ডুনাম মানবর্ধন
পাণ্ডুনাম মানবর্ধনাম
প্রায় উপবিষ্ট গঙ্গায়াম
প্রায়পবিষ্ট গঙ্গায়াম
অনাদৃত অধিরাট শ্রেয়ম।
অনাদিতা হরিরাটশ্রিয়াম।
হরেকৃষ্ণ প্রভু।
স তিনি, সম্রাট সম্রাট কস্য
তিনি সম্রাট সম্রাট কৎস
কি জন্য বা অথবা হেতু কারণে পাণ্ডুনাম
কি জন্য বা অথবা হেতু কারণে পাণ্ডুনাম
পাণ্ডুপুত্রদের মানবর্ধন বংশের মান বর্ধনকারী
পাণ্ডুপুত্রদের মানবর্ধন বংশের মান বর্ধনকারী প্রায় অপবিষ্ট
প্রায় উপবিষ্ট অনশন করতে বসে গঙ্গায়াম গঙ্গার তীরে অনাদৃত অবহেলা করে
অনশন করতে বসে গঙ্গায়াম গঙ্গার তীরে অনাদিত্য অবহেলা করে
অধিরাট অধিকৃত রাজ্য শ্রিয়ম ঐশ্বর্য।
অধিরাট অধিকৃত রাজ্য শ্রীয়ম ঐশ্বর্য।
অনুবাদ। তিনি ছিলেন এক মহান সম্রাট
তিনি ছিলেন এক মহান সম্রাট এবং
এবং তার রাজ্যের সমস্ত ঐশ্বর্যের
তার রাজ্যের সমস্ত ঐশ্বর্যের
তিনি ছিলেন অধীশ্বর।
তিনি ছিলেন অধীশ্বর।
তিনি এতই মহিমান্বিত ছিলেন যে
তিনি এতই মহিমান্বিত ছিলেন যে
তিনি পাণ্ডু বংশের মান বর্ধন করেছিলেন।
তিনি পাণ্ডুবংশের মান বর্ধন করেছিলেন।
তিনি কেন সব কিছু পরিত্যাগ করে
তিনি কেন সবকিছু পরিত্যাগ করে
গঙ্গার তীরে উপবিষ্ট হয়ে
গঙ্গার তীরে উপবিষ্ট হয়ে
অনশনরত অবস্থায় মৃত্যুর প্রতীক্ষা করছিলেন?
অনশনরত অবস্থায় মৃত্যুর প্রতীক্ষা করছিলেন?
হরেকৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গুরুদেব কি।
জয় জয়।
এখানে অনুবাদ বলা হয়েছে, আপনারা তাৎপর্যটা পড়বেন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
মহারাজ।
Disturb net.
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ।
মহারাজ পরীক্ষিত ছিলেন সসাগরা পৃথিবীর অধীশ্বর এবং তাকে তার নিজের প্রচেষ্টার দ্বারা এই বিশাল সাম্রাজ্য লাভ করতে হয়নি। তিনি তার পিতামহ মহারাজ যুধিষ্ঠির এবং তার ভাইদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে তা প্রাপ্ত হয়েছিলেন। আর তাছাড়া তার পূর্বপুরুষদের সুযোগ্য বংশধর রূপে তিনি অত্যন্ত যোগ্যতা সহকারে রাজ্য শাসন করেছিলেন। তার ঐশ্বর্য এবং তার রাজ্য পরিচালনায় কোনো রকম অবাঞ্ছিত কিছু ছিল না। তাহলে কেন তিনি সেই সুখের জীবন পরিত্যাগ করে গঙ্গার তীরে উপবিষ্ট হয়ে অনশন করে মৃত্যুর প্রতীক্ষা করছিলেন? তা ছিল অত্যন্ত আশ্চর্যজনক এবং তাই সকলেই সেই কারণ জানবার জন্য উদগ্রীব হয়েছিলেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। জয় শ্রী প্রভুপাদ কি জয়। তো এই শ্লোক অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে যে সকল মুনি ঋষিরা সুত গোস্বামীর কাছ থেকে জানতে চাচ্ছিলেন যে এই শশাগরার পৃথিবীর সম্রাট যিনি এত ভাগ্যশালী ছিলেন এবং তার সকল বৈভব ছিল এবং তার পূর্বের তার এই সকল রাজ্য, এ সকল প্রতিষ্ঠিত সকল ছিল তার পিতামহের দ্বারা, যুধিষ্ঠির মহারাজ তাদের। তো এই সকল কিছু পরিত্যাগ করেও কেন তিনি এই গঙ্গার তীরে মৃত্যুর জন্য উনি প্রতীক্ষা করছেন? তো শ্রীল প্রভুপাদের এই তাৎপর্যে শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করছেন যে এই জগতের, এই ভূজগতের সমস্ত যত জিনিস, ভোগ্য জিনিস রয়েছেন তো সকল অস্থায়ী। যেরকম রাজ্য, পরিবার, পরিজন, ধন, সম্পদ সবই দেহের সঙ্গে কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কিন্তু আত্মা কখনো কি হয় না, নষ্ট হয় না। আর আত্মার প্রকৃত সুখ কেবল ভগবানের সেবার মাধ্যমে।
তাই মহারাজ পরীক্ষিত বুঝতে পেরেছিলেন, কি বুঝতে পেরেছিলেন? জীবনের শেষ সময়ে আর রাজ্য বা সম্পদের কোনো মূল্য নেই। আমাদের অন্তিমে এই বুঝতে পেরেছেন, যখন বুঝতে পেরেছিলেন যে এই সকল কি তার মৃত্যুর সাথে সাথে সকল কিছু কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই কি করেছেন তিনি, এই গঙ্গার তীরে এই সাধুর সঙ্গে, সাধুদের সম্মুখে উনি কি করেছিলেন, উপস্থিত হয়েছিলেন, উপবাসন করেছিলেন। তার একমাত্র প্রয়োজন ছিল কি, তখন তার একমাত্র প্রয়োজন ছিল ভগবানের কথা শ্রবণ করা, ভগবানকে স্মরণ করা। তাই তিনি গঙ্গার তীরে বসে 7 দিন ধরে কি করেছিলেন, শ্রবণ করেছিলেন শ্রীমদ্ ভাগবতম। আমাদের জীবনে সে সকল সেই আমাদের কিভাবে আমরাও সেভাবে আমরা প্রয়োগ করতে পারি, এই শ্লোকে আমাদেরকে শিখায়। কিরকম এখানে তিনটা বিশেষ উদ্দেশ্য এখানে বর্ণিত হয়েছে। একটা হলো কি, বৈরাগ্য ও অনাসক্তি, নিজের জীবন বৈরাগ্য এবং এই জড়জগতের অনিত্য বস্তুর প্রতি অনাসক্তি। আমরা পৃথিবীতে অনেক কিছু অর্জন করি, পৃথিবীতে আমরা অনেক কিছু অর্জন করি, যেরকম অর্থ, নাম, পদ, সম্মান, এই সম্পর্ক, কিন্তু এই সকল কিছুই সবই ক্ষণস্থায়ী। আমাদের উচিত এইগুলো ভগবানের সেবার জন্য ব্যবহার করা, নিজের ভোগের জন্য নয়। এই শ্লোকে আমাদের সেগুলো এই শেখায়, এই সকল কিছু আমরা অর্জন করি, এই সকল কিছু, কিন্তু এই সকল কিছু কি ক্ষণস্থায়ী, সেটা আমার সাথে থাকবে না, যাবে না। এই জন্য এই সকল কিছু অনিত্য বস্তুর প্রতি যেন আমরা আসক্ত হয়ে না পড়ি, আর সে সকলকে যেন বুঝি, সকল কিছু যেন আমরা ভোগ্য বস্তু নয়, সেগুলো ভোগ্য বস্তু হলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সকল কিছু এই অনন্ত কোটি অখিল বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করে আমাদেরকে কি করেছেন, দিয়ে রেখেছেন। সে ভোগ্য, উনি হলেন ভোগ্য সকল কিছু পৃথিবী। সেটা আমাদের জানা যে আমাদের উচিত এগুলো ভগবানের সেবায় ব্যবহার না করা, নিজের ভোগের জন্য সেগুলো না, সেটা আমাদের শেখায় যে বৈরাগ্য ও অনাসক্তি। আর একটা শেখায় দ্বিতীয় নম্বর হলো ভগবত ভক্তি বা সাধনা। যে পরীক্ষিত মহারাজ মৃত্যুর মুখ থেকে, পরীক্ষিত মহারাজ মৃত্যুর মুখ থেকেও ভগবানের কথা শ্রবণ করেছিলেন। যে মৃত্যুর তার পূর্ব মুহূর্তে, যে মৃত্যু তার 7 দিনের মধ্যে কি হবে, তার মৃত্যু হবে। তো পরীক্ষিত মহারাজ কি করেছিলেন, উনি ভগবানের এই কথা শ্রবণ করেছিলেন। তো আমাদেরও উচিত প্রতিদিন এই ভগবত ভাবনায় আমাদের কাটানো, কৃষ্ণ ভাবনায় যেন আমরা থাকতে পারি। তার জন্য কি করা, আমাদের কীর্তন করা, শ্রবণ করা, ভাগবত পাঠ শোনা, নাম সংকীর্তন করা, জপ করা। এভাবেই মৃত্যুর আগে আমরা জীবিত অবস্থাতেই আমরা কি হতে পারি, মুক্ত হতে পারি। আমরা মৃত্যুর আগে জীবিত অবস্থায় আমরা জড় বন্ধন থেকে আমরা মুক্ত হতে পারি এবং কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকতে পারি। এবং তাহলে আমাদের মানব জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য আমরা পৌঁছতে পারবো যে না কি সেটা কৃষ্ণ ভজিবার তরে আমরা কি সংসারে আসছি, কৃষ্ণ ভাবনায় আমরা ভাবিত হয়ে এই জগতের সকল কিছু ভগবানের মনে করে, ভগবানের সম্পত্তি মনে করে ব্যবহার করে, ভগবানের সেবায় ব্যবহার করে এবং ভগবানের নাম রূপ লীলায় সকল পরিকর আদি শ্রবণ করে আমরা কি করতে পারি, আমরা ভগবত ভাবনায় আমরা থাকতে পারি। তো আরেকটা কি শেখায়, আরেকটা শেখায় যে আমাদের সঙ্গ, ভক্ত সঙ্গ। এখানে কি করেছিলেন প্রভুপাদ বললেন যে আসল বৈরাগ্য আসে আমাদের কোথা থেকে, এই ভক্তের সঙ্গে, শুদ্ধ ভক্ত সঙ্গ। হ্যাঁ, শুদ্ধ ভক্ত সঙ্গ আমাদের কি হয়, আসল বৈরাগ্য আসে। তাই ভক্তিবিনোদ ঠাকুর বলছে শুদ্ধ ভগত চরণ রেণু ভজন অনুকূল। আমাদের ভজনের অনুকূল হলো ভক্ত সঙ্গ। শুদ্ধ ভগত চরণ রেণু ভজন অনুকূল, ভগত সেবা পরম সিদ্ধি প্রেমন লতিকার মূল। যখনই আমরা শুদ্ধ ভক্তদের সঙ্গ করে থাকি তখনই আমাদের মন কি হয়, শুদ্ধ হয় এবং আসক্তি থেকে, এই জড় আসক্তি থেকে আমরা মুক্তি পাওয়ার সহজ উপায় হলো শুদ্ধ ভক্ত সঙ্গ এবং শুদ্ধ ভক্তদের সেবা।
তো সেটা শ্রীল প্রভুপাদ এখানে এই শ্লোকের মাধ্যমে আমাদের কি করেছেন, বুঝিয়েছেন। তাই আমরা শ্রীমদ্ ভাগবতেও আমাদের এরকম অনেক শ্লোক রয়েছেন, হ্যাঁ, যারা নাকি আমাদের সে শিক্ষা প্রদান করেন, যিনি সব রকম কামনা বাসনা পরিত্যাগকে নিরাসক্ত ভাবে চলেন তিনি শান্তি লাভ করতে পারেন। আর কি বলছেন, সর্বধর্ম পরিত্যাজ্য মামেকম শরণং ভজ, সর্বধর্ম ও কর্তব্য ত্যাগ করে কেবল আমার শরণাগত হও। পরীক্ষিত মহারাজও যেমন সব কিছু ত্যাগ করে ভগবানের শরণ নিয়েছিলেন, তেমনি এই শ্লোকেও সেই একই শিক্ষা কি হয়েছে, দেওয়া হয়েছে। আমাদের কি হয়, ভগবানের যদি আমরা ভক্তি করি, করলে আমাদের কি হয়, আমাদের স্বয়ং জ্ঞান ও বৈরাগ্য জন্মায়। তাই মহারাজ পরীক্ষিতের জীবন আমাদের কি শেখায়? আমাদের এই শেখায় যে আসল জীবনের মানে ভগবানের সেবা, ভগবানের স্মরণ, ভগবানকে স্মরণ করা এবং আর কি এই ভগবত শুদ্ধ ভগবত ভক্তদের সঙ্গ করা এবং তার সেবা করা। রাজ্য, সম্পদ, গৌরব এই সকল কিছু কি একদিন আমাদের হারিয়ে যাবে, কিন্তু ভক্তির ফল আমাদের কি চিরন্তন। এই সকল যত ভগবত ভক্তি রয়েছে সেগুলো কি হবেন চিরন্তন, সবসময় সেটা কি করবেন, থেকে যাবে। শ্রীল প্রভুপাদ আমাদেরকে এভাবে কি করেন, আমাদের মন করিয়ে দেন যে অতএব আজ থেকে আমাদের জীবনের শুরু হোক ভগবত ভক্ত অর্থাৎ কৃষ্ণ ভাবনাময় ভক্তদের সঙ্গ করা এবং সেবার, ভক্তদের সেবায় আমাদেরকে কি করা, যুক্ত করা, আমাদের হৃদয় যেন সেগুলো কি হয়, আমার পূর্বতন আচার্য বৃন্দদের কি সেই অনুসরণ করে তারা কিভাবে ভক্তদের তার সাধু গুরু এবং বৈষ্ণবদের প্রতি কি ছিলেন ওনারা, তাদের মনোভাব কিরকম ছিল, কিভাবে তারা পরিপূর্ণভাবে সফল হয়েছেন, ভগবত প্রাপ্তি লাভ করেছেন।
তো এভাবে আমরা আজকের এই শ্লোকের মাধ্যমে আমরা এই জড়জগতের যে প্রতি অনাসক্ততা আমরা কিভাবে আমরা থাকতে পারি এবং কিভাবে ভগবত ভক্তির মাধ্যমে আমরা থাকতে পারি এবং পরিশেষে কিভাবে আমরা ভগবত ধামে আমরা যেতে পারি, সেই শিক্ষা এখানে পরীক্ষিত মহারাজের মাধ্যমে আমরা পেয়েছি। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি। হরে কৃষ্ণ। তোমরা চাইলে আরো কিছুক্ষণ আপনারা জপ করতে পারেন, আমরা আছি আপনাদের সঙ্গে। হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণীতি নিবেদন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ
Krishna.
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী
হরে ওম বিষ্ণুপাদ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
নমস্তে সরস্বতী দেবী।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna Krishna Hare Hare Ram Krishna Krishna Ram Hare Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Srimati
Ram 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 Hare Krishna Krishna Hare Krishna
Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda.
Hare Krishna Krishna.